দু হাজার চব্বিশ সালে তিরিশটি সিয়াম পালন করার পর ইসলাম ধর্মের মানুষের সবচেয়ে বড় আনন্দঘন মুহূর্ত পালিত হলো পৃথিবীর বিভিন্ন দেশে, ঈদুল ফিতর। সকাল সকাল ঈদগাহ ময়দানে কিংবা মসজিদে ইসলাম ধর্মের মানুষের নামাজের দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায়। যেহেতু ঈদ হলো খুশির উৎসব, তাই বিভিন্ন গ্রাম থেকে নগরে তাকে উদ্দেশ্য করে বিভিন্ন ধরনের ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও বস্ত্র বিতরণ সহ একাধিক কার্য সম্পাদন করে থাকে। ঠিক সেরকমই ছবি দেখা গেল বাঁকুড়ার জয়পুর ব্লকের নোনাডাঙ্গা এলাকায়। জানতে পারা গিয়েছে, নোনাডাঙ্গার নোনাডাঙ্গা সবুজ সংঘ ক্লাব ঈদের সালাত আদায় করে শুরু করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান, যা আনন্দ দেয় আট থেকে আশি সকলকেই, তা বলার অপেক্ষাই রাখে না। বিভিন্ন খেলার মধ্যে এখানে ছিল মোমবাতি জ্বালানো, বল শট, সূচে সুতো ঢোকানো, পুকুর ডোবা, মিউজিক্যাল চেয়ার ছাড়াও সর্বোপরি আনন্দদায়ক কমিটির সদস্যদের মাথায় টুপি পরানো বলেই সূত্রের খবর। তবে এছাড়াও ছিল অনেক খেলা। এদিন উপস্থিত ছিলেন রাউতখন্ড পঞ্চায়েত প্রধান মোহাম্মদ শেখ, নোনাডাঙ্গা সবুজ সংঘ ক্লাবের সম্পাদক সেলিম মল্লিক, একনিষ্ঠ সদস্য রাজেশ শেখ, ন্যাশনাল হিউম্যান রাইটসের বাঁকুড়া জেলার অবজারভার কুমার ইসলাম সহ এলাকার বিশিষ্ট শিক্ষানুরাগী ও ক্রীড়াপ্রেমী ব্যক্তিত্ব। এদিন প্রশাসনের সহযোগিতায় ও সবুজ সংঘ ক্লাবের সদস্যদের অক্লান্ত পরিশ্রমে এই ঈদ উৎসব নোনাডাঙ্গায় সফল মাত্রা লাভ করেছে বলেই খবর। চলুন এই বিষয়ে রাউতখন্ড পঞ্চায়েত প্রধান মোহাম্মদ শেখ, নোনাডাঙ্গা সবুজ সংঘ ক্লাবের সম্পাদক সেলিম মল্লিক, রাজেশ শেখ ও কুমার ইসলাম কি বললেন শুনব বিস্তারিত। বাঁকুড়া জয়পুর থেকে Inamul Bhuiyan report, news ten Bangla.
আমাদের এখানে বিগত দু হাজার সাল থেকে এই চব্বিশ বছর যাব, মানে এটা চব্বিশতম বর্ষ, চব্বিশ বছর যাবৎ আমরা এই ঈদের দিন একটা অনুষ্ঠান এইভাবেই করে থাকি। বস্ত্র বিতরণ এবং কিছু সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা থাকে। আর পনেরোটা ইভেন্ট এবারে আছে আমাদের। সেই পনেরোটা ইভেন্টে বিভিন্ন প্রতিযোগীরা তারা অংশগ্রহণ করেছে। তাদের মধ্যে তিনজন করে পুরস্কৃত করা হয় এবং সেই খেলাগুলো এখনও রানিং, আপনারা এসে দেখতে পাচ্ছেন যে চলছে এখন। এই যে ডাঙ্গা পুকুর বলে একটা খেলা হচ্ছে। তো এইভাবে আমরা এই বিগত চব্বিশ বছর যাবৎ এই দিনটাকে আমরা আনন্দ উপভোগ করার জন্য আমরা নিজেরা তো করি, প্লাস সমস্ত গ্রামবাসীকে সঙ্গে নিয়ে এইভাবে আমরা সবুজ সংঘ ক্লাবের পক্ষ থেকে এটা আমরা করে আসছি। হ্যাঁ, উৎসব যারই হোক, মানে ধর্ম যে যারই হোক, উৎসবটা সবার। তো আমরা সেই জন্যই এখানে কোনো জাত ধর্ম না দেখে প্রকৃত যারা গরিব মানুষ, যাদের বস্ত্রটার প্রয়োজন আছে, তাতে যে ধর্মেরই হোক, সে তাদেরকে আমরা বস্ত্রটা বিতরণ করছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সেলিম মল্লিক।
কি দায়িত্ব রয়েছে?
আমি এই ক্লাবের সম্পাদক।
আজকে দেখলাম নোনাডাঙ্গা সবুজ সংঘের পরিচালনায় একটি ক্রীড়া প্রতিযোগিতা, বস্ত্র বিতরণ হয়ে গেল, এখন চলছে খেলা। তো যাই হোক, এই মহৎ উদ্যোগে মানে আমি এই গ্রামেরই, কিন্তু আমি গ্রামের ছেলেরা এই দু হাজার সাল থেকে মোটামুটি ওরা এই উদ্যোগ নিয়ে এসছে। চল্লিশ জন সদস্য আছে, খুব অ্যাক্টিভ ছেলে। তো তারা আজ ভালো লাগছে এই ওদের কর্ম কর্মকাণ্ড দেখে, দারুণ। এই যে বস্ত্র বিতরণ এই নাই চলেই যাচ্ছে। আমি মানুষের পাশে দাঁড়াই, এই মানে বস্ত্র বিতরণ, আমি বস্ত্র বিতরণ থেকে আর মানুষের বিপদে আপদে পাশে থাকা বা আপনার মানুষের সুখ দুঃখের পাশে থাকাটাই এটাই কাজ আর কি। আমি চাইবো যে নোনাডাঙ্গা সবুজ সংঘ ক্লাব আরও ডেভেলপমেন্ট হোক, আরও যাতে এই ধরনের কাজগুলো আমি আমরা সহযোগিতা করব নিশ্চয়ই।
আপনার নাম পরিচয়?
আমার নাম কুমার ইসলাম, আমি বাঁকুড়া জেলার National Human Rights Convener of ইন্ডিয়ার সম্পাদক আছি। হ্যাঁ, আর এই গ্রামেরই আমি নোনাডাঙ্গা গ্রামের আমি সদস্য একজন।
আমি যেটা দেখি, এরা খুবই উদ্যোগী এলাকার ছেলেরা, যুব সম্প্রদায় অত্যন্ত উদ্যোগী হয় যে আমরা আমাদের যে অনুষ্ঠান করব, আমরা যে ঈদ উৎসব পালন করব সেটাকে সামনে রেখে আমরা কিছু গরিব মানুষকে আমাদের মানে সুখের অংশটা, আনন্দের অংশটা শেয়ার করতে চাই। সেই উদ্যোগী এরা প্রতি বৎসর করে, প্রায় বৎসরই আমি উপস্থিত থাকি, দেখি এদের উৎসব অত্যন্ত ভালো হয়, সাথে এদের উদ্যোগও অত্যন্ত ভালো।
পরিচয়
আমি মোহাম্মদ শেখ,
আপনার পরিচয়?
আমি রাউতখণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান।
দেখুন, আমরা দীর্ঘ দু হাজার সাল থেকে এই অনুষ্ঠানটা আমাদের, আমরা তখন ছোট ছিলাম, আমরা দেখে আসছি যে আমার মানে দাদারা বা আমার কাকারা এই অনুষ্ঠানটা মানে প্রথম থেকে করে আসছে। যেহেতু আমরা মানে আমরা মিলিত হয়েছি বিগত দশ দশ বছর আগের থেকে আমরা এই ক্লাবের সদস্য আছি। খুব ভালো কাজ করে এই ক্লাবে, সেই জন্যে আমাদের জনসমর্থন মানে পাশের গ্রাম বা সবাই আমাদেরকে সহযোগিতা করে। হুম, আমার নাম রাজেশ শেখ, এই ক্লাবের সদস্য।
কি দায়িত্ব রয়েছে?